কেন, তুমি কোথায় যাচ্ছ?
একটা বেঈমানকে ধরতে এসেছি।
ও মাই গড, আমার হাজবেন্ড কল করেছে, ভিডিও কল। এখন আমি কি করব, ধরা পড়ে যাব। পেয়েছি, ধরো তো, এই ফোনটা ধরো।
আরে আপনি কি করছেন এটা?
আরে চুপ থাকো তো, বেশি কথা বলো না।
চুপ থাকো মানে আপনাকে দেখে তো চেনা চেনা মনে হচ্ছে, মনে হচ্ছে তো রাসেল ভাইয়ের বউ মনে হয়। আরে ভাবি আপনি এসব কি
এই চুপ থাকতে বলেছি না তোমাকে, কথা বলো না একদম। এই ওর মুখটা ধরে থাকো। হ্যাঁ বেবি বলো।
কি ব্যাপার, তুমি এখনো ঘুম থেকে ওঠোনি?
না বেবি, আজকে এখনো ঘুম থেকে উঠিনি।
ও আচ্ছা, কিন্তু চাদরটা অচেনা লাগছে, কোথায় তুমি?
আর বলো না, আমি সকালে মায়ের বাসায় এসেছি। মায়ের বাসার বিছানার চাদর তো তুমি আর চিনবে না, সেজন্য আর কি।
আচ্ছা ঠিক আছে বুঝলাম, তুমি একটু মাকে ফোনটা দাও তো।
আরে না না, মা তো পর্দা করে তুমি জানোই, মা কথা বলতে পারবে না, তুমি কি জানো না নাকি?
ও আচ্ছা, একটা কাজ করো, তোমার ছোট ভাই রাজুকে একটু ফোনটা দাও।
রাজুকে দিব? কি বলো তো, ও তো বাসায় নেই, ও বন্ধুদের সাথে না ট্যুরে গেছে। আচ্ছা বেবি, তুমি বাহিরে হাঁটছো, তোমার কাঁধে ব্যাগ কেন, তুমি কোথায় যাচ্ছ?
একটা বেঈমানকে ধরতে এসেছি।
রাসেল, তুমি বাংলাদেশে কখন আসলে? কই তুমি তো আমাকে বললে না।
আমি বাংলাদেশে কখন আসলাম সেটা কি তোমার জানার অনেক দরকার? ভালোই তো নাটক সাজিয়েছো তুমি। এই কি ভেবেছো তুমি? আমি কিছুই বুঝতে পারবো না? তুমি দিনের পর দিন আমাকে ঠকিয়ে যাবে, অন্য একটা ছেলের সাথে রিলেশন করে যাবে, আমি কিছুই বুঝতে পারবো না। আমি তোমার এই নাটক না সব কিছু আগে থেকেই জানি, আর জানি বলেই তোমাকে না জানিয়ে বাংলাদেশে এসেছি তোমাকে হাতে নাতে ধরার জন্য।
রাসেল, তুমি এটা কি বলছো? মানে আমি তো কিছুই বুঝতে পারছি না।
বুঝতে পারছো না? তোমার এখনো বুঝে আসছে না যে আমি এগুলো কিভাবে জানি, তাই তো? আরে এই যে এই মেয়েটা, এটা হচ্ছে আমাদের পূর্ব পাড়ার কাশেম কাকার মেয়ে। ও আমাকে সবকিছু বলেছে। আমি প্রথমে বিশ্বাস করিনি, কিন্তু যখন আমার মোবাইলে ভিডিও পাঠিয়েছিল, এই দেখ।
বেবি, এভাবে প্রেম করতে কিন্তু আমার একদম ভালো লাগে না।
হ্যাঁ,
আমরা বিয়ে কবে করব বলো না?
আরে তুমি খালি অযথা কিসের জন্য যে বিয়ে বিয়ে করে রাখছো আমি কিছুই বুঝতে পারতেছি না। শোনো, আমি তো তোমাকে বলছি তোমার সাথে আমার যে রিলেশন, বিয়ে সাথেই তো করবোই। তোমার হাজব্যান্ডটাই তো ডিস্টার্ব। যাই হোক, তোমার হাজব্যান্ড আছে তাতে আমার কোনো সমস্যা নাই। তবে বললাম কি, তোমার হাজব্যান্ড যখন দেশেতে আসতে যাইবে, ওই টিকিট কাটবে, তখনই মনে করো তোমাকে না আমি ফুরুত করে উড়াল দেবো, বুঝতে পেরেছো?
কি ব্যাপার চেনা চেনা? ও মাই গড, এটা তো দেখছি রাসেল ভাইয়ের বউ। উনি এখানে কি করছে?
অন্য একটা ছেলের সাথে এভাবে নষ্টি ফষ্টি করছে। এক কাজ করে এই ভিডিও করে আমি রাসেল ভাইকে পাঠিয়ে দিই। পাঠিয়ে দিয়েছি, এখন বুঝবে পরকীয়া করার কি মজা।
কি এখন বুঝতে পেরেছিস? এটা তোর মায়ের বাসা তাই না? তুই আমার সাথে নাটক করিস? বল, কিসের অপরাধে তুই আমার সাথে নাটক করেছিস, কেন করেছিস বল? তোর জন্য আমি কি না করেছি, তুই যখন যা চেয়েছিস আমি তোকে সব কিছু দিয়েছি, শুধুমাত্র তুই ভালো থাকবি বলে আমি প্রবাসে গিয়েছিলাম। সেখানে গিয়ে দিন রাত পরিশ্রম করে মাথার ঘাম পায়ে ফেলে আমি টাকা পয়সা উপার্জন করেছি। তোকে মাসে মাসে আমি একটা বিগ অ্যামাউন্ট পাঠিয়েছি যেন তুই বাংলাদেশে ভালো থাকিস। এখানে তুই সেই টাকা দিয়ে অন্য একটা ছেলের সাথে ফুর্তি করে বেড়াচ্ছিস তাই না?
হ্যাঁ করেছি, বেশ করেছি, কেন করব না? হ্যাঁ তুমি আমাকে বিয়ে করার পরে প্রবাসে চলে গিয়েছো, আরে টাকা পয়সা আর দিয়েই কি সবকিছু হয় নাকি? আমারও তো একটা চাহিদা আছে। তুমি সবসময় শুধু আমার সাথে ফোনেই কথা বলো। আমি তোমাকে কতবার বলেছি যে বিদেশ থাকার দরকারে বাংলাদেশে চলে আসো, বাংলাদেশে চলে আসো, না তুমি আমার কোনো কথাই শোনোনি, তাই আমি করেছি, ভালো করেছি আমি।
ও আচ্ছা, যার জন্য করলাম চুরি সে বলে চোর। শুধুমাত্র তোর সুখের জন্য, আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য, আমাদের ভবিষ্যতের জন্য আমি প্রবাসে গিয়ে এত কষ্ট করছি, আর তুই কিনা বলছিস শুধু টাকা হলেই সবকিছু হয় না। ঠিক আছে, তোর কাছে যেহেতু আমার কোনো মূল্যই নেই, তাহলে একটা কাজ কর, তুই যাকে ভালোবাসিস, যার সাথে পরকিয়া করিস না, তার সাথেই থাক। আজকের পর থেকে তোর সাথে আমার আর কোনো সম্পর্ক থাকবে না, তোকে আমি ডিভোর্স দেব।
রাসেল এইটা কি বলছো? তুমি আমাকে ডিভোর্স কেন দিবে? দেখো এতটুকু একটা কারণের জন্য তুমি আমাকে ডিভোর্স দিও না প্লিজ, আমি তোমার সাথে থাকতে চাই।
চুপ! তোর কাছে বিষয়টা সামান্য হলেও আমার কাছে বিষয়টা সামান্য না। যে আমার না সে আমার কাছে কোনোভাবেই আমার না। অতএব সময় মতো ডিভোর্স লেটারটা তুই পেয়ে যাবি। আকি চল।
রাসেল, লিটু, ভালোই হয়েছে বলো, আমাদের পথের কাঁটা দূর হয়ে গিয়েছে, চলো আমরাও বিয়ে করে নিব।
রাখো, তুমি আমারে ধরতাছো, কি ভাবছো আমি তোমার সাথে ইটিস পিটিস করছি তোমার বিয়ে শাদী করার জন্যে? নো, নেভার। আমি তো শুধুমাত্র ওই টাইম পাস আর তোমার স্বামীর ওই টাকা পয়সার জন্যে তোমার সাথে ভালোবাসা করছিলাম। তোমার স্বামীটাও নাই, আমিও নাই। ভালো থাকো, tata, bye bye, good night.
Litu কি বলছো? লিটু।